শিলিগুড়ি মেডিকেল কলেজ থেকে হঠাৎ নিখোঁজ এক রোগী, ঘটনায় ব্যাপক শোরগোল শীতলকুচিতে। জানা যায়, শীতলকুচির গোসাইরহাট হাই স্কুল সংলগ্ন ছোট পিঞ্জারের ঝাড় এলাকার বাসিন্দা পীতাম্বর বর্মন, তিনি গোসাইরহাট হাই স্কুলের সামনে চায়ের দোকান করেন। জানা যায়, গত রবিবার হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে সুচিকিৎসার জন্য শীতলকুচি থেকে মাথাভাঙা, মাথাভাঙা থেকে শিলিগুড়ি মেডিকেল কলেজ, সেখানে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। জানা যায়, গতকাল পীতাম্বর বর্মনের ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু পীতাম্বর বর্মন এতটাই অস্থির হয়েছিল যে এক মুহূর্ত আর তিনি হাসপাতালে থাকবেন না এমনই আচরণ করছিলেন। ঠিক সেই সময়ই ছেলে শৌচকর্ম করতে বাথরুমে গিয়েছে, এসে দেখে হাসপাতালে নেই বাবা। মাথায় হাত পড়ে ছেলের, চারিদিকে তন্ন তন্ন করে খোঁজা শুরু করে ছেলে। অবশেষে খোঁজ না পেয়ে বাড়িতে ফেরে। তবে নিখোঁজের 24 ঘন্টা পেরিয়ে গেলেও এখনও কোনো সন্ধান নেই বলেই জানায় পীতাম্বর বর্মনের ছেলে ফণি বর্মন। ফণি বলেন, বাবাকে গতকাল খুব চঞ্চল মনে হচ্ছিল, তিনি হাসপাতালে থাকতে চাইছিলেন না, কিন্তু হাসপাতালের গাইডলাইন তো মানতেই হবে, তাই যখন ছুটি দেবে তখনই যেতে হবে। কিন্তু হঠাৎ নিখোঁজের ঘটনায় পরিবারের শোকের ছায়া। এই বিষয়ে পরিবারের তরফে প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পীতাম্বর বর্মনকে দেখে থাকেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর 7319383028 অথবা 7063881279 এই নম্বরে যোগাযোগ করবেন।
দাদা, কি সমস্যা হয়েছে আপনাদের বাড়িতে?
আমার বাবাকে শিলিগুড়ি মেডিকেল থেকে পাওয়া যাচ্ছে না।
মানে কবে ওইখানে ভর্তি হয়?
ওখানে ভর্তি হয়েছিল রবিবার, রবিবার ভর্তি হয়েছে।
মানে কি সমস্যা ছিল?
Brain stroke.
Brain stroke করছে। তারপর ওইখানে অ্যাডমিশন করান?
হুম, অ্যাডমিশন।
আচ্ছা, গতকাল কি হলো?
গতকালকে বাবা ছুটি হওয়ার অ্যাপ্লিকেশন কথা ছিল।
আচ্ছা।
কিন্তু ছুটি হয় নাই।
আচ্ছা।
ছুটি হয় নাই, এই নিয়ে বাবা একটু ইসে হয়েছিল।
রাগ হয়েছে।
রাগ হওয়ার পরে আমাকে দু তিনবার মারধর করার পরে বলে, তুই আর ছেলে, হ্যাঁ, কই যাবি যা, নাহলে এখন কিছু করলে কর, নাহলে আমি কিন্তু বাইরে যাবো।
মানে উনি বাড়ি আসতে যাচ্ছিলেন?
হুম, হ্যাঁ, বাড়ি আসার জন্য খুব ইসে হয়েছে।
বেকুল হয়েছে।
হুম।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে তো আমি বলি, না, এটা তো কেস তো অন্যরকম হচ্ছে, তাহলে আমি একটু এখানে যে ইসেরা আছে ওদেরকে দিয়ে একটু ধাওয়া দিলে হয়তো বুঝতে পারে।
আচ্ছা।
ওদেরকে বললাম, ওরা তো ধাওয়া দিতে চায় না, তবু আমি বললাম, আপনারা ধাওয়া দেন, আমি তো গার্জিয়ান, আমি তোমাদেরকে পারমিশন দিচ্ছি, হালকা ধাওয়া দাও, কিচ্ছু ও করবে না, যে বেডের মধ্যে একটু শুয়ে থাক, তাহলে একটু আরাম পাবে।
আচ্ছা।
তো তারপরে ওরা একটু বললো, বলার পরে 1 ঘন্টা পরে টাইম দিল।
তারপর কি হলো?
যে অন্য বেডে বসে থাকলো। থাকার পরে আমি একটু বাথরুমে গেলাম হালকা হইতে, আসে দেখে আমার বাবা বেডে হয়ে চলে গেছে।
মানে আর পাওয়া যায়নি খোঁজ।
ওখান থেকে আর বাবাকে খুঁজে পাচ্ছি না আমি।
আপনারা খোঁজাখুঁজি করছিলেন,
আমার তো এই যে সারা রাত, কালকে সারাদিন চলে গেল খুঁজতে, এখন আবার যাবো খুঁজতে।
এখনো পাওয়া যায়নি।
না, এখনো পাওয়া যায়নি।
এই বিষয়ে কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ কালকে এসে থানায় গেছিলাম, ওখানকার ফাঁড়ি থানায় মেডিকেলে। তা ওখানে আমরা ফাইল লিখতে পারি না, তার জন্য কালকে আমাদের মেশিনারি হয়নি।
মেসেঞ্জারি করবেন?
আজকে করবো।
মানে এই থানায় করবেন, আমাদের শিলিগুড়ি থানায় করবেন,
হ্যাঁ, শীতলকুচি থানা তো আমার, যেহেতু আমাদের এখানে জন্মস্থান থানা, এখানে তো দিতেই হবে একটা।
লোকাল থানায় করবেন।
হুম, লোকাল থানায় একটা দিতে হবে ওখানে।
ওনাকে কি উত্তেজিত মনে হচ্ছিল?
হুম
আপনার বাবাকে উত্তেজিত মনে হচ্ছিল কালকে?
হুম। কালকে উত্তেজিত বলতে কি, কালকে থেকে তো খুঁজে পাওয়া যায় না, পরশু থেকে এরকম ছিল, পরশু দিন।
ঘটনাটা পরশু দিনের।
কালকে তো হ্যাঁ দিনের বেলা নিখোঁজ।
কালকে দিনের বেলা নিখোঁজ হয়েছে।
হুম।
মানে ঠিক কি চাইছেন আসলে আপনারা?
খুঁজে বের করুন।
আমরা চাচ্ছি আমার বাবাকে খুঁজে বাইর করার জন্য।
যদি কেউ জেগে থাকে তাহলে
তাহলে আমাদেরকে একটু খবরটা দেবে।
আপনাদের যোগাযোগ নম্বর?
হ্যাঁ, যোগাযোগ নম্বর আছে।
যোগাযোগ নম্বরটা বলেন।
7319383028।
এই নম্বরে যোগাযোগ করবেন।
হুম।
9800 দুইটা নম্বর দেয়।
আচ্ছা, তো আপনার বাবা কি কাজ করতেন এমনিতে?
বাবা আমার এমনিতে নারকেল গাছে, হ্যাঁ, তুলে সুপারি ব্যবসা করে,
গাছ।
আচ্ছা,
আবার হ্যাঁ গাছেরও ব্যবসা করে।
এখন স্ট্রোক করার পর থেকে বাড়িতে।
কিন্তু স্ট্রোক যখন থেকে করছে বাবা এখন একটু চার দোকানে বোনের সঙ্গে করে, চার দোকানে।
মানে চা বিক্রি করে।
হুম।
কোথায় দোকান, কোথায়?
আমাদের দোকান হচ্ছে স্কুলের, হাই স্কুলের সামনে।
স্কুলের সামনে। কি নাম আপনার বাবার?
প্রীতম বর্মন।
আপনার নাম?
বয়স কত হবে?
বয়স
61, 60+ আর কি।
60 প্লাস।
60 প্লাস।
আপনার নাম?
আমার নাম ফণি বর্মন।
আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ছোট বিঞ্জারি স্যার।
ছোট বাজার, মানে গোসাইরহাট বাজার সংলগ্ন।
হুম।
আপনি বাবার সাথে একাই ছিলেন?
হুম, একাই ছিলাম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনার যে স্বামীর কি হয়েছে, কি শুনলেন?
স্ট্রোক করেছে।
আচ্ছা।
তারপর
শীতলকুচি নিয়ে গেছিল, শীতলকুচিতে নাকি বেশি হয়েছে, পরে মাথাভাঙা ভর্তি করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
মাথাভাঙা থেকে কুচবিহারে নিতে নিয়েছি, তা তখন একটু বেশি বেশি ধরনের হয়ে গেছে। তারপরে আমি কইছি মাথা কুচবিহারে নেওয়ার থেকে তাহলে বেন্টের যেহেতু সমস্যা, তাহলে শিলিগুড়ি নেওয়াই ভালো। ওইখান থেকে যদি আবার ট্রান্সফার করে তো টাকা পয়সার ব্যাপার।
হুম।
তখন আমি কি করলাম, ড্রাইভারকে করলাম যে গাড়িটা থামাও, অ্যাম্বুলেন্সটা। অ্যাম্বুলেন্সটা থামিয়ে পরে কথা বললাম মেয়ের সাথে, মেজো মেয়ের সাথে কথা বললে আমি কই যে বেন্টের যেহেতু সমস্যা, তো কুচবিহারে তো কোনো চিকিৎসা নাই, ঘুরিয়ে ওই ট্রান্সফার করে শিলিগুড়ি পাঠিয়ে দিবে। তাহলে এই গাড়িতে তাহলে কুচবিহার না যাইয়া তাহলে আমরা ঘুরেই গাড়িতে ঘুরিয়ে আমরা
শিলিগুড়িতে।
শিলিগুড়ি নিয়ে যাই।
আচ্ছা।
পরে শিলিগুড়ি নিয়ে গেলাম, মেয়ে কয় যে যেটা ভালো হয় সেটা করো।
আচ্ছা।
পরে শিলিগুড়ি নিয়ে গেলাম, নিয়ে যাওয়া ওই তো ওইখানে নিয়ে যাওয়ার পরে ভর্তি টর্তি আমরা তো জানি না।
হুম।
পরে অ্যাম্বুলেন্সওয়ালাকে বললাম যে তোমরা ভর্তি টর্তি সব কিছু করে বেডে শুয়ে তারপরে কিন্তু বল আসতে লাগবে, আমরা কিন্তু শিলিগুড়ি কিছু জানি না।
আচ্ছা।
টাকা ঠিক আছে আমি করাবো সব কিছু।
আচ্ছা।
পরে উনিরাও একটু যোগাযোগ করে ইয়ে করে দিল, ওই তো বেডে শোয়ালো। তারপরে তো ওদেরকে টাকা দিলাম, ওরা চলে আসলো অ্যাম্বুলেন্সওয়ালা। আর আমরা তো ছিলাম বেটি আর আমি আর ছেলে
আচ্ছা।
ছিলাম। পরে একটু মানে কথা টথা কয়, ফল কিনে দিলাম, ফল সুস্থ হয়েছে।
কিছুটা হলেও সুস্থ হয়েছিল। আচ্ছা, তারপর?
তারপরে তো আমি যে ছেলেকে বললাম যে একাই তো থাকা ঠিক না, কিন্তু আমিও তো, আমারও তো মানে শরীর নগদে অস্থির অস্থির লাগে, আমিও ঠিক থাকতে পারি না।
আচ্ছা।
আমি এখানে থাকলে তো আমারও যে কি হবে, পরে দুইজনে এই অসুস্থ হয়ে থাকলে কেমন হবে, তা আমি বাড়ি যাই।
আচ্ছা।
তো ছেলে কয় যে যেটা ভালো হয় সেটা কর, যা। পরে মেয়েকে নিয়ে রাত্রিবেলা আসলাম বাড়ি। পরের দিন তো জামাই মেয়েকে আবার পাঠাইলাম। পরে মেয়ে চলে আসলো, জামাই ছিল, তাই তো জামাই আবার 9টার দিকে নাকি চলে আসছে।
আচ্ছা।
আবার বললেও হচ্ছে যে তোমার ছুটি হবে, তো ওই ছুটির কথা শুনে আরো বলে উন্নতি হয়ে গেছে।
আচ্ছা।
পরে তো ছেলেকে ধরে নাকি মারধর করছে।
মানে ওইখান থেকে নিখোঁজ হয়ে যায়। এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে লোকটাকে বাড়ি যেতে হয়, হ্যাঁ।
স্বামীর সন্ধান চাইছেন। আচ্ছা, আপনার স্বামী কি কাজ করতো বর্তমানে?
বর্তমানে তো কোনো কাজেই না, মানে আগে তিনবার স্ট্রোক হয়েছে, এইবার শুধু তিনবার হয়ে গেল।
আচ্ছা।
শরীর খুব দুর্বলই ছিল, মানে টুকটাক আর কি মানুষের সাথে সাথে আর কি
আচ্ছা।
মানে মেডিকেল থেকে হারিয়ে যায় আপনার স্বামী, তারপরে খোঁজাখুঁজি করে পাওয়া গেছে?
গাছের কাজে। হ্যাঁ, না পাওয়া যায় না।
পাওয়া যায়নি। তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমি চাইছি স্বামী যেন বাড়িতে আসে, সবার চোখে যাতে পড়ে, সবাই যাতে সহযোগিতা করে, এটাই চাইতেছি।
আপনার স্বামীর বয়স কত?
বয়স
60 পার হবে নাকি?
হ্যাঁ, এরকমই।
60 পার হবে।
কি নাম আপনার?
আমার নাম কণিকা বর্মন।
এই জায়গাটার নাম?
ছোট পিঞ্জারি চক।